ঘরে মাত্র এক কাপাটা থাকলেই পরিবারের সকলের জন্য ভিন্ন ধরনের দুইটি নাস্তা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটি ভিন্ন ধরনের আটার নাস্তা রেসিপি দুইটি নাস্তা খেতেই হবে অনেক বেশি মজার প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আর ডিম দিয়ে বিকেলের জন্য খুবই মজার একটি নাস্তার রেসিপি ঘরে শুধুমাত্র এক কাপাটা আর ডিম থাকলেই খুব সহজেই নাস্তাটি তৈরি করে নিতে পারেন নাস্তাটি তৈরি করা যেমনই সহজ খেতেও হয় অনেক বেশি মজার একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে চাইবেন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে প্রথমেই আটার ডো তৈরি করে নেব এর জন্য মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন স্বাদ মতো লবণ এখন সবগুলো হ্যান্ড সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানো হয়ে গেছে এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানি একবারে অ্যাড করা যাবে না তাহলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এক কাপ আটার এই ডো তৈরি করতে পানি লেগেছে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আপনাদের চেয়ে কম বা বেশি লাগতে পারে এই ডো নর্মাল রুটি পরোটার ডোর মতোই হবে ডো একেবারেই রেডি হয়ে গেছে দেখুন কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পাচ্ছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য আর এর ফাঁকে নাস্তার ভিতরের পুট তৈরি করে নেব এর জন্য দুইটি ডিম মিক্সিং বলে নিয়ে নিয়েছি এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের কুড়া এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো খুব ভালোভাবে মিশে যায় মেশানো হয়ে গেছে ডিমের এই মিশ্রণ সাইডে রেখে দিচ্ছি চুলায় একটি প্যান বসিয়েছি প্যানে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল তেল গরম হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণ সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে কয়েক সেকেন্ড পর ভালোভাবে নেড়ে চেড়ে এগ স্ক্রাম্বল করে নিচ্ছি আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবে দেখুন কত সহজেই ডিম এগ স্ক্রাম্বল করা হয়ে গেল এখন এগুলো নামিয়ে অন্য একটা বলে নিয়ে নিচ্ছি বলে নামিয়ে নেওয়ার পর এর সাথে অ্যাড করছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি পেঁয়াজগুলো একেবারেই ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি এক চা চামচ পরিমাণ টমেটো সস ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া স্বাদ মতো লবণ হাফ কাপ পরিমাণ গাজর কুচি এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আপনারা চাইলে এর সাথে সেদ্ধ আলু ম্যাশ করে অ্যাড করতে পারেন অথবা অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে নাস্তার ভিতরের পুর একেবারেই রেডি এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি এবার আগে থেকে রেডি করে রাখা ডো আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি মথে নেওয়া হয়ে গেছে এখন অর্ধেক পরিমাণ ডো বোর্ডে নিয়ে নিচ্ছি এবার এই ডোটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি এই রুটি একেবারে মোটা বা একেবারে পাতলা হবে না নর্মাল রুটি পরোটার মতোই হবে রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে এখন এর উপরে আগে থেকে রেডি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পুর দিয়ে দিলাম এরপর আবারও এক জায়গায় এক চামচ পরিমাণ ডিমের পুর দিয়ে দিলাম এখন রুটির এক পাশ থেকে মুড়িয়ে এইভাবে আরেক পাশে সিল করে দিচ্ছি আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে দিচ্ছি যাতে করে নাস্তাগুলো খুলে না যায় চেপে চেপে দেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে সমান করে কেটে নিচ্ছি দেখুন কত সহজেই দুইটা নাস্তা তৈরি হয়ে গেল একই প্রসেসে আবারও দুইটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়ে অনেক বেশি মজার আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন একই প্রসেসে দেখুন আবারও দুইটা নাস্তা তৈরি হয়ে গেল এখন এর দুই পাশে কাটা চামচের সাহায্যে হালকা ডিজাইন করে নিচ্ছি এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে দেখুন সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে গরম তেলে একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ভাজতে হবে নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে বারবার নেড়ে চড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত চুলার হিট একেবারেই বাড়িয়ে দেওয়া যাবে না তাহলে উপরে বাবলসের মতো দেখা যাবে দ্রুত কালার চলে আসবে পুড়ে যাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ধীরে ধীরে এই নাস্তাগুলো ভাজতে হবে ভাজতে ভাজতে দেখুন নাস্তা সুন্দর কালার চলে আসছে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে এবার একটা স্ট্যান্ডারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি নাস্তাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর মজার হয়েছে আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক পাটা দিয়ে পুরো পরিবারের জন্য সকাল বিকেলের নাস্তা বা ঢাকায় পরোটার রেসিপি নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা শব্দ শুনেই বুঝতে পাচ্ছেন। ঘরে মাত্র এক পাটা থাকলেই খুব সহজেই এই নাস্তা তৈরি করে নিতে পারেন নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও অনেক বেশি মজার তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে সকাল বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন হাফ চা চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো লবণ চা চামচ পরিমাণ চিনি দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল তেল দেওয়ার পর হাত দিয়ে ডলে ডলে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই পর্যায়ে মেশানো যত ভালো হবে নাস্তাগুলো খেতে ঠিক ততটাই মজার হবে মেশাতে মেশাতে হাতে মুঠি করলে আটা যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে এখন এর সাথে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি এখানে হাফ কাপের মতো পানি নিয়েছি অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কতটুকু পানি লাগবে পরে আপনাদের পরিমাণ বলে দিব তবে পানি একবারে অ্যাড করা যাবে না এতে করে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে এই ডোর নর্মাল রুটি পরোটার ডোর মতোই হবে অল্প অল্প করে পানি অ্যাড করে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি মেশানো হয়ে গেছে এখন এর উপরে সামান্য তেল লাগিয়ে দিচ্ছি এতে করে ডো ড্রাই হয়ে যাবে না এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য এক কাপ আটার ডো তৈরি করতে আমার পানি লেগেছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে এখন কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ তৈরি করে নিব। এই জন্য ছোট বাটিতে নিয়েছি তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবার এর সাথে অ্যাড করছি তিন চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল তেল অ্যাড করার পর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই মিশ্রণ কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দা দিয়েও তৈরি করা যাবে মিশ্রণ একেবারে রেডি হয়ে গেছে এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন এখন এই মিশ্রণ একটা সাইডে রেখে দিচ্ছি আগে থেকেই যে ডো রেডি করে রেখেছিলাম পনেরো মিনিট পর দেখুন ডো অনেকটাই সফট হয়ে গেছে এবার এই ডোটাকে আবারও কিছুটা মথে নিচ্ছি মথে নেওয়া হয়ে গেছে এখন ছয়টা ভাগে লিচি কেটে নিচ্ছি আমি এক কাপ আটার ডো থেকে ছয়টা লেচি কেটে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন এখান থেকে একটা লেচি হাতে নিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন সবগুলো লেচি আমি একইভাবে গোল তৈরি করে নিচ্ছি এবার একটা বোর্ড নিয়েছি বোর্ডের উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি এখন একটা লেচি বোর্ডে নিয়ে রুটি তৈরি করে নিচ্ছি রুটি একেবারে পাতলা করেই তৈরি করছি এই রুটি কিন্তু মোটা হবে না একদম পাতলা করে রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে এবার আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানো হয়ে গেছে একটা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার রুটির উপরে দিয়ে দিচ্ছি এবার একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি পুরোটাতেই ভালোভাবে ছড়িয়ে দিতে হবে কর্নফ্লাওয়ারের মিশ্রণ পুরোটাতেই দেওয়া হয়ে গেছে এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে এইভাবে টেনে কেটে নিচ্ছি এবার কাটা অংশের এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে নিচ্ছি আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই মোরানোটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে পুরোটা মোড়ানো হয়ে গেছে এখন এই পাশে সামান্য পানি লাগিয়ে ছিল করে দিচ্ছি এতে করে নাস্তাগুলো ভাজার সময় আর খুলে আসবে না নাস্তার নিচের কিছুটা অংশ ছুরির সাহায্যে কেটে নিচ্ছি এখন নাস্তাটাকে হাতের ভিতর এইভাবে নিয়ে এখানে সামান্য তেল ঢেলে দিচ্ছি এতে করে সবগুলো লেয়ারের ভেতরে খুব ভালোভাবে তেল ঢুকে যাবে আর নাস্তাগুলো ফুলে লেয়ারের সৃষ্টি হবে এখন নাস্তাটাকে হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি চেপে চ্যাপটা করে নিচ্ছি চ্যাপটা করার পরেও দেখুন ভাজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে এইবার এই লেচিটাকে নাস্তা বা রুটি তৈরি করে নিচ্ছি এই রুটি একেবারে পাতলা হবে না বেশ মোটাই থাকবে আর একেবারে বড়ও হবে না আমি কোনো রকম আটা ছাড়াই তৈরি করছি আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন দেখুন তৈরি করার পর দেখতে কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি প্যানে তেল হালকা গরম হয়েছে গরম তেলে একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি নাস্তা ছেড়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে বারবার ওপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে এতে করে নাস্তাগুলো অনেকটা লেয়ারের সৃষ্টি হবে আর অনেক বেশি ফুলবে নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টুলোয়ের মাঝামাঝি রেখে নাস্তাগুলো সময় নিয়ে ভাজতে হবে চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে পুড়ে যাবে আর ভেতরে খুব বেশি ক্রিস্পি হবে না চুলার হিট কমিয়ে ধীরে ধীরে ভাজলে এই নাস্তাগুলো এত বেশি ক্রিস্পি হবে একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না নাস্তা ভাজা হয়ে গেছে এবার একটা স্ট্যান্ডারের সাহায্যে তুলে নিচ্ছি সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিচ্ছি আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর মজাদার হয়েছে আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ